আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের আরেকটি নতুন আইটেমের বিস্কিট নিয়ে হাজির হলাম। তো বিস্কিটটি প্যাকেজিংটা দেখতে এরকম, যে প্যাকেজিংটা আপনারা দেখতেই পাচ্ছেন। বিস্কিটের নাম হলো ইওরিও, ইওরিও ওকো কোম্পানির ইওরিও বিস্কুট, বাংলাদেশি বিস্কিট। এটা ইন্ডিয়ান প্যাকেজিংয়ের সেম, মানে নকল টাইপের প্যাকেজিং। প্যাকেজিংটা ফুল ওরিও বিস্কিটের মতো, ইন্ডিয়ান যে Oreo biscuit cookies, cream cookies যেটা। তো আমরা বাংলাদেশের ইওরিও বিস্কুটটা টেস্ট করে দেখব কেমন লাগে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইওরিও বিস্কুটটা, এখানে বিএসটিআই অনুমোদন আছে কিনা সেটা আমার দেখার দরকার। Yoko food and agro limited, Rajbari Dakshin, Keraniganj, Dhaka. BSTI অনুমোদিত আছে। সর্বোচ্চ খুচরা মূল্য 10 টাকা। উৎপাদন 5/10/23 আর 4, এখানে হলো 14/4/24 এরকম আর কি। তো আমরা ভেতরে দেখি কি আছে, ওরিও বিস্কিটের মতো কিনা। মাল নাই, ভেতরে কিন্তু কিছুই নাই। এই যে আপনার ইওরিও বিস্কুট। আর ওরিও বিস্কুটের এখানে কিন্তু অনেকগুলো ক্রিম থাকে, এত পুরো ক্রিম থাকে, ক্রিম দিয়ে সেগুলো এ করা থাকে। তো আমরা বিস্কিটটা টেস্ট করে দেখি কেমন লাগে। কোথায় আতর আলী আর কোথায় জুতুর কালি। জি, যাক আলহামদুলিল্লাহ, দাম হিসাবে ঠিকই আছে।
ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।